ঈদের দিন খালেদা জিয়ার খাবারের মেনুতে যা থাকছে। ৫ বছরের সাজার বোঝা মাথায় নিয়ে এখনও পুরাতন কারাগারে আছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দুই মামলায় জামিন হাইকোর্ট থেকে স্থগিত হওয়ায় ঈদের আগে আর বের হওয়ার সম্ভাবনা নেই তার। আর তাই এবার কারাগারেই ঈদ করতে হচ্ছে ৪ মাস ধরে কারাগারে থাকা খালেদা জিয়াকে। ঈদের দিন কারাগারে থাকা অন্যান্য কয়েদিদের মতোই খালেদা জিয়ার জন্য রয়েছে খাবারের বিশেষ আয়োজন। ঈদের দিন ঘুম থেকে উঠেই খালেদা জিয়া পাবেন পায়েস, সেমাই ও মুড়ি, যার সবই কারারক্ষীদের তৈরি। দুপুরের মেনুতে রয়েছে নিজের ইচ্ছা অনুযায়ী ভাত অথবা পোলাও, সঙ্গে থাকবে ডিম, রুই মাছ, মাংস আর আলুর দম। রাতের আয়োজনে থাকছে পোলাও, গরু অথবা খাসির মাংস, ডিম, মিষ্টান্ন, পানসুপারি এবং কোমল পানীয়। ঢাকা কেন্দ্রীয় কারাগারের senior jail super Mohammad Jahangir Kabir বলেন, বেগম খালেদা জিয়ার মেনুটা সাধারণ কয়েদিদের মতো হলেও তার জন্য রান্না হবে আলাদাভাবে। খালেদার জন্য বিশেষ খাবারের রান্নার মশলা এবং পরিমাণ উল্লেখ করা থাকবে কারা চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী। এছাড়া এসব মেনুর বাইরে খালেদা জিয়া অন্য কোনো খাবার খেতে চাইলে কারা কর্তৃপক্ষকে অবহিত করতে পারেন, তবে সেই আইটেম তাকে দিতে বাধ্য নয় কারা কর্তৃপক্ষ। কারা সূত্র জানিয়েছে, শুক্রবার সন্ধ্যা পর্যন্ত বিশেষ কোনো আইটেম তৈরির বিষয়ে কারা কর্তৃপক্ষকে অবহিত করেননি খালেদা জিয়া। এদিকে কারাগারের খাবার ছাড়াও পরিবারের সদস্যদের পাঠানো খাবার খেতে পারবেন খালেদা জিয়া। জাহাঙ্গীর কবির আরও বলেন, ঈদের দিন অনুমতি সাপেক্ষে পরিবারের সদস্যরা তার সঙ্গে দেখা করতে পারবেন। এছাড়াও এদিন আমরা পরিবারের খাবার অ্যাকসেপ্ট করি, তবে পরিবারের আনা খাবারগুলো পরীক্ষা নিরীক্ষা করবে কারা কর্তৃপক্ষ। এদিকে খালেদা জিয়ার পাশাপাশি একই খাবার পাবেন আদালতের অনুমতি নিয়ে তার সহযোগিতায় কারাগারে গৃহকর্মী ফাতেমা বেগম। খালেদার সঙ্গে ফাতেমার পরিবারের লোকজনও তার সঙ্গে কারাগারে দেখা করতে যাবেন বলে জানা গেছে। এর আগে ৮ ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় ৫ বছরের সাজা ঘোষণার দিন থেকে নাজিমুদ্দিন রোডের পুরাতন কারাগারে আছেন খালেদা জিয়া। কয়েকবার জামিনে কারাগার থেকে বের হওয়ার চেষ্টা করলেও একাধিক মামলায় তাকে গ্রেফতার দেখানোয় জামিন প্রক্রিয়া জটিল হয়ে পড়ে। তাই এবার কারাগারেই ঈদ করতে হচ্ছে খালেদা জিয়া। এদিকে আদালতের অনুমতি নিয়ে খালেদার সঙ্গে থাকছেন ফাতেমা। ফাতেমা দীর্ঘদিন ধরে খালেদা জিয়ার গৃহ পরিচারিকা হিসেবে কাজ করছেন। কারাগারে খালেদা জিয়ার সঙ্গে একই সেলে থাকছেন ফাতেমা বেগম। দীর্ঘদিন ধরে খালেদা জামিন নিয়ে আলোচনা হলেও বর্তমানে তার চিকিৎসা নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। এতে কারা কর্তৃপক্ষ কিছুটা উদ্বিগ্ন। গত শনিবার খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করে তার ব্যক্তিগত ৪ চিকিৎসক সাংবাদিকদের জানান, খালেদা জিয়া মাইল্ড স্ট্রোক করেন, তাকে ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হোক। পরদিন কারা মহাপরিদর্শক আইজি প্রিজন সৈয়দ ইফতেখার উদ্দিন স্ট্রোকের কথা উড়িয়ে দিয়ে বলেন, তিনি পুরো অজ্ঞান হননি, সামান্য ভারসাম্য হারিয়েছিলেন। তিনি চাইলে স্বাস্থ্য পরীক্ষার জন্য মঙ্গলবার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নেওয়া হবে। তবে মঙ্গলবার কারা কর্তৃপক্ষের সঙ্গে বিএসএমএমইউতে যেতে রাজি হননি খালেদা জিয়া। পরিবারের পক্ষ থেকে তাকে ব্যক্তিগত খরচে ইউনাইটেড হাসপাতালে চিকিৎসার আবেদন করা হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। সেই আবেদন অমীমাংসিত রেখেই তাকে সম্মিলিত সামরিক হাসপাতালে নেয়ার প্রস্তাব দেয় কারা কর্তৃপক্ষ। তবে শুক্রবার পর্যন্ত তিনি সিএমএইচে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করাতে রাজি হননি। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর নতুন নতুন খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।